F F W S Bangladesh দু হাজার পঁচিশ টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আমিও রেজিস্ট্রেশন করেছি। আজ বাছাই পর্বে ম্যাচগুলো খেলেছি, আর আমি কি Ticket পেয়েছি এফ এফ ডাব্লিউ এস টুর্নামেন্টে যাওয়ার জন্য। চলুন দেখে নিন বাছাই পর্বের আমাদের সেরা ম্যাচগুলো।
চলো ভাই।
আমাদের একটি সেরা ম্যাচের মধ্যে এটি। আমি অনেক আগে বক্কলা হয়ে টিমের খেলা দেখছি। ওরা এই ক্যাম্পে বসে এমনভাবে পরিকল্পনা করেছে মালখারা তাদের হাত থেকে রেহাই পাবে না। আমার টিম এই ক্যাম্পে বসে মালখাদের পুন্দে থুত্তুরি এবং ভক্কলা করে দিচ্ছে। জুন যত ক্রমশ ছোট হচ্ছে সব টিম দেখা যাচ্ছে, আর চারদিক থেকে আমাদের টিমের বারোটা বাজাচ্ছে। আমাদের টিমের এত ভাগ্য ছিল জুন আমাদের দখলে ছিল। শেষ পর্যন্ত আমার টিম ভুয়ে করতে সক্ষম হয়েছে। সেরা ম্যাচের মধ্যে আরেকটি এটি। আমাদের টিম সহ তিনটি প্লেয়ার বেঁচে আছে। আমার টিম দ্রুত এগিয়ে যাচ্ছে মালখাটাকে মারার জন্য, কিন্তু সে মালখাটার প্রচুর শক্তি ছিল। শেষমেশ আমার টিম ভুয়ে করে ফেলেছে। সেরা ম্যাচের মধ্যে আরেকটি ছিল এটি। আমি টাওয়ার বসে মালখাদের মেরে ভর্তা বানিয়ে দিচ্ছি। আমাকে মারার জন্য এক মালকে আকাশ থেকে আসে, টার্গন দিয়ে তার পুন্দে থুত্তুরি দিয়ে দিই। এই মালকাকে মেরে আমি ছয়টি কিল করতে সক্ষম হই। শেষমেশ আমার টিম পুরোই ভক্কলা হয়ে যায়। আরেকটি সেরা ম্যাচের মধ্যে এটি। আমি যখন জুন থেকে বেরোচ্ছি তখন মালখারা যুদ্ধ করছে। আমি সেই দুই মালকার পুন্দে এস এইটটি দিয়ে থুত্তুরি দিয়ে দিই। শেষে এমন এক লড়াই শুরু হয়েছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। সব টিম তাদের ভালোটা উপহার দিচ্ছে। জুন ছোট হচ্ছে, তার দিক থেকে সবাই মার খাচ্ছে। আর আমার টিম এমন ভাবে খেলা উপহার দিয়েছে, শেষমেশ ভুয়েটা করে নিল। তো বলতে গেলে আমার টিম এফ এফ ডাব্লিউ এস টুর্নামেন্টে Ticket পায়নি, কারণ সেখানে পাঁচটি ম্যাচে সর্বোচ্চ পয়েন্ট করতে হবে। এইদিকে আমার টিম দুইশত ছাব্বিশ পয়েন্ট করেছে। তো যাই হোক, আপনার টিম কত পয়েন্ট করেছে?